জুলাই বিপ্লবকে হাইজ্যাক করে ক্ষমতায় যাওয়ার জন্য স্বৈরাচারী কায়দায় ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আর দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো লড়াই করলেও সবশেষ ছাত্র জনতার লড়াইয়ে ফ্যাসিবাদকে বিদায় করা সম্ভব হয়েছে। এ সময় তিনি দেশকে নতুন করে গড়ে তুলতে সবাইকে আরও আন্তরিক হওয়ার আহ্বান জানান।
কোনো দেশ এবং জাতি
একুশে পদকপ্রাপ্ত প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহ স্মরণে শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভার আয়োজন।
বহু আগে ওনার পাওয়া উচিত ছিল।
এ সময় বক্তারা বুদ্ধিবৃত্তিক চর্চা ও অন্যায়ের বিরুদ্ধে মাহফুজুল্লাহর অবদানের কথা তুলে ধরেন।
সামনে অনেকে প্রোটেস্ট করেছেন, অনেকে দূরে থেকে ফেসবুকে অ্যাক্টিভিজম করেছেন, কিন্তু মাহফুজুল্লাহ ভাই খুব সামনে থেকে টিভি ন্যারেটিভ যেটা তৈরি হচ্ছে সেটাকে উনি কনফ্রন্ট করেছেন।
আইসিইউতে ঢুকে দেখলাম আমার বন্ধু জবিউল্লাহ বলে গেল যেরকম সেই অবস্থাতে, কথা বলতে পারছে না, কিন্তু আমাকে দেখে দুই চোখ দিয়ে পানি ছেড়ে দিল। আমি এখনো সেই দৃশ্য ভুলতে পারি না।
সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো লড়াই করেছে। সবশেষ ছাত্র জনতার লড়াইয়ে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। এখন দেশকে নতুনভাবে গড়তে সবাইকে আরও আন্তরিক হতে হবে।
আমির খসরু সাহেব বলেছেন যে দীর্ঘদিন ধরে এই দেশের রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা করেছে, তারা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, সব শেষে ছাত্র এবং জনতার সমবেত প্রচেষ্টায় সেই সম্ভব হয়েছে। আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি যে আবার নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব। সবাই কথাটা বলছি, এটাতে সবারই আমার মনে হয় আরো অনেক বেশি আন্তরিক হওয়া প্রয়োজন।
এদিকে বিকেলে রাজধানীতে ছাত্রদলের ফরম বিতরণ অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেন, জুলাই বিপ্লবকে হাইজ্যাক করে ক্ষমতায় যাওয়ার জন্য স্বৈরাচারী কায়দায় ষড়যন্ত্র হচ্ছে। বলেন, একটি গোষ্ঠী নিজেরা আন্দোলনের ক্রেডিট নিয়ে ক্ষমতায় বসে এখন সেই পতিত স্বৈরাচারী পদ্ধতিতে দেশ পরিচালনা করছে।
গত 10-15 বছর ধরে এই আন্দোলন চলেছে। সেই আন্দোলনকে যখন একটি গোষ্ঠী হাইজ্যাক করে নিজেদের আন্দোলনে পরিণত করে, তখনই দুঃখজনকভাবে এই আলোচনা আসছে।
নয়তো আলোচনার দরকার নেই, আমরা সবাই মিলে করেছি আমরা। এবং যারা সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে বিএনপি, ছাত্রদল, যুবদল, আমরা যারা করেছি, আমরা তো কোনো সময় এটার ভাগিদার, এটার মালিক, এটা মূল মালিক হিসাবে আমরা তো সেই দাবি তুলি নাই।
এ সময় ছাত্রদল সভাপতি ছাত্র শিবির নেতাদের সমালোচনা করে বৈষম্য বিরোধী আন্দোলনে শিবিরের ভূমিকার প্রমাণ দেওয়ার আহ্বান জানান।
আমি সরাসরি বলছি, এই ছাত্র শিবির, আমি চ্যালেঞ্জ করে বলছি, ছাত্র শিবিরের যদি সভাপতি, সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতৃবৃন্দের আন্দোলন সংগ্রামের সম্মুখ সারির কোনো ভূমিকা যদি থেকে থাকে, আমরা তা দেখতে চাই।
অনুষ্ঠানে নেতারা বলেন, দেশের চলমান সংকট নিরসনে নির্বাচিত সরকারের বিকল্প নেই। Ashraful Islam, Bijoy TV, Dhaka.